নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে শ্রী শ্রী গঙ্গা পুজোর বিধি ও নিয়ম এবং এই পুজোয় কী কী উপকরণ লাগে এই সমগ্র তত্ত্বাদি আজকের পর্বে তোমরা জানতে পারবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও। আর ইউটিউবে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেস ফেসবুকের বন্ধুরা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। সনাতন ধর্মে গঙ্গার নাম শুনলে এক কথায় পুণ্য স্নান এবং পুজোর প্রয়োজনীয় গঙ্গা জলের কথা প্রথমে মাথায় আসে, কি তাই তো? আর মা গঙ্গাকে সকলে দেবী রূপ দেবী রূপে পূজা করে থাকে। মা গঙ্গা সমস্ত পাপ দূর করে সকল রকম রোগ থেকে মুক্ত করেন। পুজোর জন্য গঙ্গা জলের মাহাত্ম্য কতখানি তা তো পুজোর ক্ষেত্রেই বোঝা যায়। তবে সব দিক থেকে বিচার করার পরেও গঙ্গা দেবীর পূজা অর্চনা করার বিধান রয়েছে হিন্দু ধর্মে। মনে করা হয় এই তিথিটি খুব পুণ্যতিথি, আর এই দিন সমস্ত পাপ হরণ করে নেন মা গঙ্গা। কারণ দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তে আগমন ঘটেছিলেন এই দিনে, যার ফলে পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলায়। সেই মা গঙ্গায় পুজোর জন্য কি কি উপকরণ লাগে সেগুলি এখন আমরা একটু জেনে নেব। সেগুলি হলো দশ রকম ফুল, দশ রকম ফল, চন্দন, মিষ্টি, খাঁটি ঘি আর দশটি প্রদীপ, তাছাড়া ধূপ ধুনা লাগে। এবার এই পুজোটা কীভাবে করবেন? এই পুজোর ক্ষেত্রে ভোরবেলায় আলো ফোটার আগে শ্রী শ্রী গঙ্গা পূজার অর্চনার মধ্যে দিয়ে স্নানযাত্রার জায়গাটি পবিত্র করে তুলতে হবে। তারপর পবিত্র গঙ্গা জলে মন্ত্রপুত হয়ে পাপ ক্ষয় লক্ষ্য পুণ্য অর্জনের আশায় স্নানযাত্রা সম্পূর্ণ করার বিধান রয়েছে। এই সময় বিভিন্ন জায়গা থেকে আগত বেশ কয়েকজন ব্রাহ্মণ পুরোহিত হাঁটু সমান জলে দাঁড়িয়ে স্নান যাত্রারত ভক্তদেরকে মন্ত্র পাঠ করিয়ে অঞ্জলি প্রদান করেন। স্নান করার পর ঠাকুর দর্শন করে ভক্তরা প্রার্থনা করেন যাতে তাদের মনের ইচ্ছা পূরণ হয়। গঙ্গা দেবীর পুজোর জন্য গঙ্গা স্নানের পর দেবী গঙ্গার মূর্তি অথবা ছবির উপরে গঙ্গা জল ছিটিয়ে ফুল, ফল, চন্দন, মিষ্টি ইত্যাদি নিবেদন করা উচিত। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, দেবী গঙ্গার স্তোত্র পাঠ করতে হবে। পুজোর শেষে গঙ্গার আরতি করুন। তার কাছাকাছি এবং তার কাছে সুখ শান্তি সমৃদ্ধির জন্য আশীর্বাদ প্রার্থনা করুন। তবে অনেক জায়গায় দেখা যায় যে গঙ্গা কাছে থাকে না, সেক্ষেত্রে গঙ্গা স্নান করতে না পারায় বাড়িতে স্নানের জলে গঙ্গা জল একটু ছিটিয়ে স্নান করতে পারেন। তারপরে সবার আগে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করতে হবে। তারপর তিল দিয়ে অঞ্জলি দিন মা গঙ্গাকে আর পুজোর আরাধনা করুন। তারপর এই শুভ দিনে গরিব এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা যতটা সম্ভব হয় ফলদায়ী বা পুণ্যের কাজ করা উচিত। তাই সাধ্যমতো গরিবদের বা ব্রাহ্মণদের দান করুন, তবে পুণ্য লাভ হবে। এটি করলে ভক্তরা পাপ থেকে মুক্তি পাবে এবং পুণ্য অর্জন করতে পারবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।